অল্প কয়েকদিনের মাঝেই আমাদের মাঝে ফিরে আসবে।
বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা কামনায় বরিশালে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ। সভাপতিত্ব করেন মোহাম্মদ ফরিদ উদ্দিন হাওলাদার, সাবেক সভাপতি ২৬ নং ওয়ার্ড বিএনপি, বরিশাল মহানগর। আয়োজন করেন মোহাম্মদ হামিদুর ইসলাম শানু আকন, মৃত্যুঞ্জয়ী জুলাই যোদ্ধা। অনুষ্ঠানের শুরুতে প্রধান অতিথি আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ প্রথমে আগত এলাকাবাসী ও গণমাধ্যম কর্মীদের সঙ্গে কুশল বিনিময় ও মুসাফাহ করেন। পরে তিনি মসজিদে প্রবেশ করে মুসল্লিদের সঙ্গে জুম্মার নামাজ আদায় করেন এবং নামাজ শেষে দোয়া মাহফিলে অংশ নেন। প্রধান অতিথি বলেন, এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়, একজন আদর্শবান দেশনেত্রীর সুস্থতার জন্য দোয়া করা হচ্ছে। দেশের সংকটে বেগম জিয়া সবসময় বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। অন্যদিকে ফখরুদ্দিন সরকারের আমলে চিকিৎসার অজুহাতে শেখ হাসিনা দেশ ত্যাগ করেন, কিন্তু বেগম জিয়া আপোষ করেননি, দেশে থেকে জেল খেটেছেন। তিনি আরও বলেন, মনে আছে সেদিনের কথা, হেফাজতে ইসলামের ঘটনায় বেগম জিয়া সাহসিকতার সঙ্গে বলেছিলেন এই হত্যার বিচার হবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে বাংলাদেশের সর্বপ্রথম একজনই কথা বলেছিলেন, এটা বিচার নয়, বিচারের নামে গণহত্যা। বক্তব্যের শেষে তিনি বলেন, মহান আল্লাহ চাইলে তাকে সুস্থ করে দিতে পারেন, আমরা সবাই তার সুস্থতার জন্য দোয়া করি। বক্তব্য রাখেন নেতৃবৃন্দ তারিক সুলাইমান, ১ নং যুগ্ম আহ্বায়ক, মহানগর স্বেচ্ছাসেবক দল, বরিশাল। তিনি বলেন, বেগম জিয়া অবৈধ নেত্রীর প্রস্তাব মেনে নেননি, চাইলে আয়েশে জীবন কাটাতে পারতেন, কিন্তু তিনি দেশ ও জনগণের স্বার্থে আপোষ করেননি। জাহিদুল ইসলাম রিপন তিনি বলেন, শেখ হাসিনা মিথ্যা মামলায় বেগম জিয়াকে হয়রানি করায় আজ তিনি অসুস্থ। দেশ ও জাতির জন্য বেগম জিয়ার প্রয়োজন, সবাই তার জন্য দোয়া করবেন। মোহাম্মদ হামিদুল ইসলাম শানু আকন বলেন, আমি মূলত পিকনিকের আয়োজন করতে চেয়েছিলাম, কিন্তু দেশমাতার অসুস্থতার কথা শুনে সিদ্ধান্ত পরিবর্তন করে দোয়া মাহফিলের আয়োজন করি। মোহাম্মদ ফরিদ উদ্দিন হাওলাদার তিনি বলেন, বেগম জিয়া প্রমাণ করেছেন তিনি দেশ ও জাতির প্রকৃত নেত্রী। তার জন্য জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশই আজ সারা দেশে দোয়া মাহফিল। উপস্থিত মুসল্লি, শিশু, যুবক, বয়স্ক ও স্থানীয় নেতৃবৃন্দ সবাইকে সঙ্গে নিয়ে বেগম জিয়ার সুস্থতার জন্য বিশেষ মোনাজাত করা হয়। দোয়া শেষে সবার জন্য দুপুরের খাবারের আয়োজন করা হয়। নাবিলা তাসনিম, সময় খবর, বরিশাল।
বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠানসমূহের দৃষ্টি আকর্ষণ করছি। সময় খবর মাল্টিমিডিয়া নিয়ে এলো বছরের সেরা অফার। আপনার প্রতিষ্ঠানের ব্র্যান্ডিংকে আরও শক্তিশালী করতে আমরা নিয়ে এসেছি এককালীন প্যাকেজ অফার। মাত্র ৮০,০০০ টাকা পরিশোধে আপনি পাচ্ছেন
পুরো এক বছরের জন্য বিজ্ঞাপন সুবিধা, ১২ মাসে ৩৬৫টি নিউজে আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন সংযোজন, প্রতিটি সংবাদ প্রকাশের সময় আপনার বিজ্ঞাপন অটোমেটিক যুক্ত হবে। সময় খবর টিম সম্পূর্ণ বিনামূল্যে আপনার বিজ্ঞাপন ডিজাইন ও প্রস্তুত করে দেবে, আপনাকে কোনো ঝামেলা পোহাতে হবে না, সব দায়িত্ব আমাদের।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।